kaliyaganj এর বড়াল হরলাল উচ্চ বিদ্যালয়ের ছাত্রাবাসে ছাত্রীদের স্নানের জায়গায় সিসি ক্যামেরার ইস্যুতে এবারে আন্দোলনে নামল উত্তর দিনাজপুর জেলা ছাত্র পরিষদ। শিক্ষাঙ্গনে ছাত্রীদের নিরাপত্তা এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার অপসারণের দাবিতে শুক্রবার দুপুরে ওই বিদ্যালয়ের গেটের বাইরে বিক্ষোভ দেখায় সংগঠনের সদস্যরা। এদিন প্রতিবাদ মিছিল করে এসে বিদ্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শনের পর প্রধান শিক্ষিকা সোমা বাগচিকে ডেপুটেশন প্রদান করে সংগঠনের নেতৃত্ব। জেলা ছাত্র পরিষদের সভাপতি জপেন দেবশর্মার অভিযোগ, ছাত্রদের হোস্টেল কিভাবে পুরুষ কর্মী কর্মরত রয়েছে, আবাসনের ছাত্রীদের স্নানের ছবি সিসিটিভি ক্যামেরার মধ্যে দিয়ে নজরদারি এবং ছাত্রীদের শ্লীলতাহানির মতো ন্যাক্কারজনক ঘটনায় যারা জড়িত তাদের গ্রেপ্তার করতে হবে বলে দাবি তোলেন আন্দোলনকারীরা।
না, আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি, আমরা ডেপুটেশন দিচ্ছি এখানে তরঙ্গপুর বড়লাল গার্লস হাই স্কুলে। এখানে যে আমরা দিন কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় যেভাবে মানে মহিলাদের মানে মেয়েদের যেভাবে হোস্টেলের নিরাপত্তা ভুগছে, সেই জন্যই আমরা সেই আজকে ডেপুটেশনটা। এখানে আমরা দেখছি বাথরুমের মধ্যে ক্যামেরা লাগিয়েছে, মেয়েরা স্নান করে, সে জায়গায় যেন মেয়েদের মানে কি বলবো, যেটা আমরা আড়ালে করি সেই জায়গাটা ক্যামেরার মধ্যে দেখছে। এখানে মিড ডে মিলের খাওয়া দাওয়ার ব্যাপারে একটা সমস্যা আছে, হোস্টেলের খাবারটা ঠিক মতো সেটা পায় না, এই অভিযোগগুলো আছে। এবং অনেক কি ম্যানেজমেন্ট, এখানে আমরা শুনি জানি যে হোস্টেলের নাকি দুজন পুরুষ, মানে মহিলা হোস্টেলে দুজন পুরুষ সেখানে কর্মরত, তারা নাকি সেখানে ডিউটি করে, জানি না কি পোস্টে আছে। এই বিষয়গুলো তারা অনেক কিছুই বলেছেন। ওখানে আমরা যেটা শুনতে পেয়েছি সোশ্যাল মিডিয়ায় যা যেটা শুনি যে মেয়েরাদেরকে মেয়েদেরকে নাকি তারা গায়ে হাতও দিত, তাদের অনেক কিছু কমপ্লেন করলে তারা বলতো, ভয় দেখাতো। এই সমস্ত বিষয় যদি আমরা দেখি, আমাদের সেটা আমাদের পাড়া গায়ের মেয়ে তো আছে এখানে, সে দেখে আমাদের মনের মধ্যে একটা আলাদা রকম প্রতিফলিত হচ্ছে, সেটা আমরা তো সেই প্রতিবাদ করার জন্যই আমরা এখানে আজকে উপস্থিত। আমাদের মেন দাবি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।